আমার একটাই কথা আমার কোনো দাবি নাই যাচ্ছেন আমার একটাই কথা কি আমি বাড়ি যাব হ্যাঁ যদিও আপনার মুসলমান ধর্ম গ্রহণ করতাম আমি বেরি পালিয়ে এসেছি আমার হাতে কোনো আইন নাই আমি কি বলছে মানে বিনা আইনে তো রাস্তা নামিনি আমি আইন বেন্ডের রাস্তা নেমেছি বিনা আইনে যদি থাকতাম যদি পার্টি পঞ্চায়েত পায় জুতা খুলে যে মারতাম ঘর চলে যেতাম যেহেতু আইন আছে আমার হাতে আছে মানে আমি যেতে ইচ্ছুক নয় এখানে শেষ বক্তব্য আমার বলার আর কোনো কিছু নাই জোর হাত করে বলছে আমার কাছে আসনি জোর হাত করে

আমার এখানে একটা কথা কি আমি তো হ্যাঁ মুসলমান ধর্ম আমি গ্রহণ করবো যদি বলে যদি পালিয়ে তারা তো কথা ছিল আমি তো আইনের তে তো আমি রাস্তা নেমেছি আমি তো বেনা আইন আইন হাতে নিয়েছি নিয়ে আমি নেমেছি বুঝে হ্যাঁ মুসলমান ধর্ম আমি গ্রহণ করবো আমি পালিয়ে এসেছি আমার হাতে কোনো আইন নাই সেখানে পার্টি লোকের ঘরে পাড়া ঘর দিয়ে বেশি লুচি করে মাত্র তুমি ঘর চলে যাও যেহেতু আইন আমার হাতে আমি যাবো আপনার কেউ আটকে রাখেনি আমরা কেউ এখানে আটকে রাখেনি তাহলে আপনি কি স্বেচ্ছায় আপনি বাড়ির বাবা মার সাথে ফিরে যাবেন না আমি ফিরে যেতে ইচ্ছুক নয় ঠিক আছে